ঐক্যবদ্ধ হয়ে একেবারে ভালোভাবে সকলে মাঠে নামেন, এর হাত থেকে দেশকে রক্ষা করি।
মধ্যরাতে শেখ হাসিনার আবারও নতুন করে ফোন রেকর্ড ফাঁস হয়ে গেছে। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন। কঠিন পদক্ষেপ নিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা ইউনূস পাচার করে দিয়েছে। আর আপনারা নিজেই দেখেন কারা কি আমরা সমন্বয়ক, রাতারাতি সব আঙুল ফুলে কলা গাছ, শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা। এবং সেই টাকার ভারে এখন একেবারে নাদুস নুদুস ফুলে ফেপে উঠেছে।
আজকে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী। দর্শক বুঝতে পারছেন যে সাম্প্রতিক সময় সবচেয়ে বড় আতঙ্ক মব ভায়োলেন্স, যখন তখন মানুষকে সংগঠিত করে হামলা করা হচ্ছে বিভিন্ন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের রক্ষা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ইতিমধ্যে রাজপথে নেমে গেছে। অপরদিকে মধ্যরাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের কঠিন নির্দেশনা দিয়েছেন এবং কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। এইদিকে ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের সমস্ত চক্রান্ত, সমস্ত দুর্নীতি ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনার এই নির্দেশনার পর সেনাপ্রধান কি কি পদক্ষেপ নিচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা ইউনূস পাচার করে দিয়েছে। আর আপনারা নিজেই দেখেন কারা কি আমরা সমন্বয়ক, রাতারাতি সব আঙুল ফুলে কলা গাছ, শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা। এবং সেই টাকার ভারে এখন একেবারে নাদুস নুদুস ফুলে ফেপে উঠেছে। আর আমার শ্রমিকরা না খেয়ে শুকিয়ে মরে। আর মিথ্যা কথা তো ফুলঝুরি, ইউনূস মানে একটা মিথ্যাবাদী, সমানে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আসলে শ্রমিকদের তো সে দেখতে পারে না, তার নিজের ইন্ডাস্ট্রির শ্রমিক, প্রত্যেকটা কোম্পানির লভ্যাংশের 5% শ্রমিক কল্যাণ ফান্ডে দেওয়ার কথা, ইউনূস কোনোদিন দেয়নি। যখন শ্রমিকরা দাবি করলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল, 99 জনকে একসাথে চাকরি থেকে বের করে দিয়েছিল। তারা মামলা করলো, সেই মামলায় এবং ইউনূস কিন্তু লেবার কোর্টে শ্রমিকদের করা মামলায় সাজাপ্রাপ্ত আসামি। যে একজন শ্রমিকের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি লেবার কোর্টে, আজকে সে যখন ক্ষমতায় বসেছে তো শ্রমিকদের কল্যাণে কাজ করবে কেন? দেশ বিক্রি করতে এসেছে। চট্টগ্রাম পোর্ট বেচবে, করিডোরের নামে বাংলাদেশ বিক্রি করবে, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়লাভ করে বিশাল সমুদ্রসীমা অর্জন করি। আজকে সেই সমুদ্র এবং আমাদের বাংলাদেশ আজকে লিজ দিচ্ছে, সেখানে অন্য দেশ ঘাঁটি করবে, আমাদের ঘাড়ে চড়ে অন্য দেশ বন্দুক চালাবে। তা আমাদের অবস্থাটা কি হবে?
মিয়ানমার থেকে প্রায় 11 লক্ষের মতো রোহিঙ্গা আমাদের দেশে, 10 লক্ষ আমার সময় এসেছে, আমি মানবিক কারণে তাদেরকে জায়গা দিয়েছি। ডক্টর ইউনূস বলেছিলেন উনি ক্ষমতা এসে সব রোহিঙ্গাদের দেশে ফেরত পাঠাবে, রোহিঙ্গারা নাকি মিয়ানমারে যে ঈদের উৎসব করবে। আপনি দেখেন এই লোকটা যা বলে কাজ করে তার উল্টা। বললো ফেরত পাঠাবে, আমরা মিয়ানমারের সরকারের সাথে আলোচনা করেছি, প্রায় 2 লক্ষের কাছাকাছি তালিকাও হয়ে গেছে, চিহ্নিত করা হয়েছে তারা ফেরত যাবে, কিন্তু সেটা আমরা কার্যকর করতে সময় পাইনি। ইউনূস আসার পরে কী করলো? বললো সব ফেরত পাঠাবে। আবার আমরা যে বলছিলাম 1,80,000, সেটাই বলে ফেরত যাবে। একজন রোহিঙ্গা কি ফেরত পাঠাতে পেরেছে? পারাই নাই, উল্টো আরও 1.5 লক্ষ রোহিঙ্গা আরও পুনরায় বাংলাদেশে ঢুকেছে তারা বলে। কি জবাব দেবে সে? কথা তো বলে এসেছিল লম্বা লম্বা, কাজের বেলায় তো লবলঙ্কা। এটা হলো তার চরিত্র। নিজেরা নিজের ভাগ্য করতে আর পয়সা বানাতেই ব্যস্ত। আজকে সারা দেশটাকে শেষ করেছে। একটা একটা ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া মানে কি, আমার রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টসের অর্ডার চলে যাচ্ছে অন্য দেশে, আর অন্যান্য দেশ তারা অর্ডার পেয়ে যাচ্ছে, কারণ এখানে ইন্ডাস্ট্রি তারা চালাতে পারে না। একটা তো নিরাপত্তা নাই, তার মব জাস্টিসের নামে তার পেটোয়া বাহিনী উচ্চ আদালত থেকে শুরু করে নিম্ন আদালত এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেয়ে তারা হামলা চালায়, চাঁদাবাজি করে, এবং সেইভাবেই তারা দেশের মানুষের যত রকমের অধিকার সব কেড়ে নিয়ে যাচ্ছে। আপনি কথা বলবেন অমনি মব জাস্টিস, এটা কোন ধরনের কথা? গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করলো, গুলি করে দুজনকে হত্যা করলো। মাদ্রাসা শিক্ষকরা, প্রাইমারি শিক্ষকরা, ছাত্ররা যারাই আন্দোলন করেছে সেখানেই গুলি, সাউন্ড গ্রেনেড, বোমা এবং লাশ ফেলেছে, এবং সব গুম, কোনো নিউজ দিতে পারবে না। নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, কোনো নিউজ দিতে পারবে না। সাংবাদিকতা এবং সংবাদপত্র এবং মিডিয়ার গলা চিপে ধরে রেখে দিয়েছে। বাইরে যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে আসছে। ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে দেখা করতে চেয়েছে, দেখা করেনি। কাতারে যে বসেছিল কেউ তাকে রিসিভ করতে আসেনি। যেখানে যাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে আসছে, যেখানে যাচ্ছে শ্রমিক বিদায়। সে একটা কথা বলে, আজকে বিভিন্ন দেশে আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে ইউনূসের দুঃশাসনে, এবং শ্রমিকদেরকে ফেরত পাঠাচ্ছে। সৌদি আরবে ক্রাউন প্রিন্সকে এখানে বাংলাদেশে যখন ইউনূসের ওই মব জাস্টিসটা অপমান করে, সাথে সাথে 26,000 শ্রমিক ফেরত পাঠিয়ে দিয়েছে। ইউএই, কাতার, কুয়েত, সৌদি সব জায়গার দরজা বন্ধ হয়ে গেছে। আজকে শ্রমিকের পেটে লাথি মারা, কৃষকের সব কিছু কেড়ে নেওয়া, আর আমরা রাজনীতিবিদরা তো আছি একটার পর একটা মামলা দিয়ে হয়রানি করা, যে যখন কথা বলে তার বিরুদ্ধে মামলা আর হত্যা। প্রায় 4-5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী বিরুদ্ধে মামলা এবং কারাগারে বন্দী 1,37,000। অপরাধটা কি? এবং সেখানে আমাদের ব্যবসায়ীরা, কতজন ব্যবসায়ীকে বন্দি করে রেখে দিয়েছে। সমস্ত ইন্ডাস্ট্রি এবং তারা কাজ করবে কি, ব্যাংক সিল মেরে দিয়েছে। ব্যাংকে টাকা আনতে যায়, একটা শ্রমিকের বেতন দিতে মোটা টাকা লাগে, তার টাকা রাখা, সে টাকা দেবে না। তো টাকাগুলি গেল কোথায়?
সব টাকা মানি লন্ডারিং করে বিদেশে পাচার করে দিয়েছে। কিন্তু এই অবস্থা দেশ চলতে পারে না। কোথায় বাংলাদেশ নাকি উনি উন্নতি করে দেবেন, সংস্কার করবেন। সংস্কার এমনই করেছে যে অর্থনীতি স্থবির হয়ে গেছে, একে একে ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা চাকরি হারা, কৃষক তার ন্যায্য মূল্য উপকরণ পায় না, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, দিনমজুররা যা কামাই করে একবেলা খেতে পারে না, তাদের পরিবার চলে না, তরুণ সমাজ বেকার, কর্মসংস্থানের ব্যবস্থা নেই, একটা টাকাও বিনিয়োগ আনতে পারেনি, দেশে বিদেশে সব বিনিয়োগ বন্ধ। ওই মব জাস্টিসের নামে ওরকম তাণ্ডব করলে কে যাবে বিনিয়োগ করতে? কোনো বিনিয়োগ নাই, সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। কাজে এদের হাত থেকে দেশকে মুক্ত করে আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখের গ্রাস যারা কিনেছে তাদেরকে ক্ষমতা থেকে হটাতে হবে এবং ইউনূসকে সরিয়ে দিয়ে দেশটা যাতে ভালোভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে। দেশের মানুষের নিরাপত্তা নাই, চুরি ডাকাতি রাহাজানি প্রতিনিয়ত ব্যাপার, কিন্তু কোনো বিচার নাই। 15 জুলাই থেকে যত মানুষ হত্যা হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এক একটা অগ্নিসন্ত্রাস করে যে এক একটা যে স্থাপনা বন্ধ করে দিল, কত কাজের লোক কর্মহীন হয়ে পড়লো সে হুঁশ নাই, উৎপাদন কত কমলো সে হুঁশ নাই। অগ্নিসন্ত্রাস আর ওই যে চাপাতি, চাইনিজ কুড়াল, অস্ত্র, লাঠি সোঁটা দিয়ে মানুষকে খুন করা, প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা, এই সমস্ত অরাজকতায় সারা দেশ আজকে একটা ভয় ভীতি শঙ্কার মধ্য দিয়ে চলছে। সকলকে আজ এক হয়ে মাঠে নামতে হবে এবং মাঠে নেমে এই আপদটাকে আজকে তাড়াতে হবে, দেশ থেকে, ক্ষমতা থেকে সরাতে হবে, অবৈধভাবে দখল করা ক্ষমতার থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমি সেই আহ্বানই জানাচ্ছি, যার যেখানে যা আছে সব নিয়ে এক হয়ে নামেন, ইনশাল্লাহ এর হাত থেকে দেশকে মুক্ত করতে পারলে বাংলাদেশ আবার শান্তিতে চলবে। আর আমি তো আপনাদের পাশে আছি। সামান্য সময় কয়েক মিনিটের জন্য বেঁচে গিয়েছিলাম, তা আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যখন, নিশ্চয়ই কোনো কাজ আছে। প্রত্যেকবারই তো এটাই হয়। 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছিল এই খালেদা তারেকরা, আর 5ই আগস্ট আমাকে আর রেহানাকে হত্যার পরিকল্পনা করেছিল এই সুদখোর ইউনূস। আবার এই দুই খুনি এক জায়গা হয়েছে, তাদের আবার সমঝোতা হয়ে গেছে। বাহ চমৎকার, রতনে রতন চেনে আর শিয়ালে চেনে কচু, বাংলাদেশে কথা আছে না, সেই অবস্থা আমরা দেখি। সবাই এক ঐক্যবদ্ধ হয়ে একেবারে ভালোভাবে সকলে মাঠে নামেন, এর হাত থেকে দেশকে রক্ষা করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে, বলেছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর থাকবে সেনাবাহিনী। দর্শক বুঝতে পারছেন যে সাম্প্রতিক সময় সবচেয়ে বড় আতঙ্ক মব ভায়োলেন্স। যখন তখন মানুষকে সংগঠিত করে হামলা করা হচ্ছে বিভিন্ন দোকানপাটে, আইন কানুন পুলিশ কোনো কিছু তোয়াক্কা না করে, কোনো কর্তৃপক্ষের কাছে অভিযোগ না করে নিজেরা নিজেরাই সেই আইন হাতে তুলে নিচ্ছে। যেহেতু রাজনৈতিক কর্তৃপক্ষ এখন কোনো জায়গায় শাসন ক্ষমতায় নেই বা জবাবদিহিতার মধ্যে নেই, ফলে এটি নির্বিচার, যার যেখানে শক্তি আছে সেই শক্তি সে প্রয়োগ করছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি কোনোভাবেই পুলিশ বা সেনাবাহিনী সেটি সামলাতে পারছে না এবং পালার কথাও না, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তার জায়গায় শুধুমাত্র প্রশাসনিক কাঠামো আছে, সেই কাঠামোটা আবার নানাভাবে বিতর্কিত, ফলে তারা সরকারের নির্দেশনা শুনবে কি শুনবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। এই ক্ষেত্রে যেটা হয় যে রাজনৈতিক কর্তৃপক্ষ যদি থাকতো তাহলে অন্তত এটা নিয়ন্ত্রণ করা যেত। যাই হোক, এখন সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর মব ভায়োলেন্স কোনোভাবেই অ্যালাউ করবে না। এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও কিন্তু বলেছেন যে মব ভায়োলেন্সকে আর অ্যালাউ করা হবে না। সেই কথাই বলছে সেনা সদর। কঠোর ব্যবস্থা নেওয়ায় মব ভায়োলেন্স কমে আসার কথা জানিয়েছে সেনা সদর। ইতিমধ্যে কিন্তু বেশ পদক্ষেপ নিয়েছে, বেশ কিছু ধরপাকড়ও করেছে, ফলে এখন কমে এসেছে। জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী ভবিষ্যতে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার দুপুরে ঢাকা অফিসার্স মেসে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে সেনা সদরের military operations directorate colonel staff colonel Mohammad Shafiqul Islam বলেন, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। আমরা আগের তুলনায় মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে এনেছি। ব্রিফিংয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা এখনো সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি নির্দেশনা পাইনি, তবে সরকার নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করব। পুশিন যেটা করছে ভারত সেই ব্যাপারে বলছেন, এই বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশ ও কোস্ট গার্ড সতর্ক আছে, সীমান্ত এলাকায় টহল বাড়ানো হয়েছে, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে, তবে এই বিষয়ে এখনো সেনাবাহিনী অন্তর্ভুক্ত হওয়ার মতো পরিস্থিতি হয়নি। বিজিবি এবং কোস্ট গার্ড বিষয়টি নিয়ে কাজ করছে। দর্শক বুঝতেই পারছেন যে সরকার কিন্তু আস্তে আস্তে সেনাবাহিনী, সেনা প্রধান বক্তব্য দেওয়ার পর অনেকটা কমেছে এবং এখন তারা কোনোভাবে অ্যালাউ করবে না। এবং নির্বাচনের ব্যাপারে যেটা সেনাবাহিনী বলেছে যে তারা একটা ভালো নির্বাচন করবে এবং যে কোনো মূল্যে যদি ভাগ ভাগ করে 50টা আসন করে যদি ভাগ ভাগ করেও নির্বাচন করতে হয়, পূর্ণ নিরাপত্তা দিয়ে তারা কঠিনভাবে এই নির্বাচনটা করবে, যাতে একটা ভালো নির্বাচন হয়, যাতে অতীতের গ্লানি থেকে মুক্ত পাওয়া যায়। কিন্তু এই মুহূর্তে যেটি সবচেয়ে বড় সংকট ছিল মব ভায়োলেন্স, সেই মব ভায়োলেন্স সেনাপ্রধান হুঁশিয়ারি দেওয়ার পর কমেছে এবং সেনাবাহিনীও কিন্তু ধারাবাহিকভাবে কিছু ব্যবস্থা নিয়েছে, কিছু ইনস্ট্যান্ট রাস্তার মধ্যে কিছু মানে শাস্তিমূলক ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়ার পর সেটি আস্তে আস্তে কমছে এবং এটি একেবারেই শূন্যে নিয়ে আসার প্রত্যয় সেনাবাহিনী।
আগান গাড়ি টান দেন। আস্তে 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 আস্তে। এ ভাই, আগান আগান আগান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে শেখ হাসিনার ফোন রেকর্ড আবারও নতুন করে উত্তপ্ত পরিবেশ তৈরি করলো। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক উপদেষ্টাদের সমস্ত দুর্নীতি এবং তাদের চক্রান্ত এই ফোন রেকর্ডে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত মনোযোগ সহকারে শুনেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না। যদি আপনাদের কোনো মূল্যবান মন্তব্য থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।